বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পাঙ্গামটকপুর ইউনিয়ন শাখার 4 নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত স্নেহাস্পদ সভাপতি, উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, জেলা যুবদলের অভিভাবক, আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নীলফামারী জেলা শাখার সভাপতি জনাব AHM Saifullah Rubel ভাই উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নীলফামারী জেলা শাখার অন্যতম সহসভাপতি, সাংস্কৃতিক ব্যক্তিত্ব জনাব মোস্তফা হক প্রধান ভাই উপস্থিত। আজকের অনুষ্ঠানে নীলফামারী জেলা বিএনপির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব জনাব আনিসুর রহমান কোকো ভাই এবং বাবু ভাই, মানিক ভাই, ইউনুস ভাই সহ আজকে এই অনুষ্ঠানে যুবদলের ডোমার উপজেলা যুবদলের আহ্বায়ক ইফতেখার আলম তিতুমির, সদস্য সচিব শাহিন আলম শান্ত, পৌর যুবদলের আহ্বায়ক শরীফুল ইসলাম পাপ্পু, উপজেলা যুবদলের সকল যুগ্ম আহ্বায়ক এবং এ ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জনাব গোলাম মোস্তফা ভাই, উপস্থিত সাধারণ সম্পাদক বাবু ভাই সহ তাদের ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দ এবং তার সফর সঙ্গী নেতৃবৃন্দ এবং এই ওয়ার্ডের যুবদলের নেতৃবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতৃস্থানীয় ব্যক্তিত্ব এবং সমর্থক সকলের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল নীলফামারী জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, এটি রমজান মাস, আমরা আশা করছি আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। যদি আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হয়, তাহলে এই রমজানটি হবে আগামী নির্বাচনের আগের শেষ রমজান। এই কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল আমরা চিন্তা করেছি যে এই আসনে তুহিন ভাইকে জেতানোর জন্য রাজনৈতিক কর্মসূচির মাঝেও একটি বিশেষ কর্মসূচি দেওয়া, প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যন্ত অঞ্চলে পাড়ায় মহল্লায় একটা করে আমাদের তরফ থেকে ইফতার মাহফিলের আয়োজন করা। আমাদের এই আয়োজন আমরা খুব ভালো আয়োজক হতে পারবো, খুব ভালো আপনাদের আপ্যায়ন করতে পারবো এরকমটি নাও হতে পারে, কিন্তু আমরা আমাদের সাধ্য থেকে চেষ্টা করছি আপনাদের কাছে এসে পাড়া মহল্লায় একটা ওয়ার্ডে একটা ইফতার মাহফিলের আয়োজন করা। তাহলে ডোমার উপজেলায় 90টা, ডিমলা উপজেলায় 90টা ইফতার মাহফিলের আয়োজন করা হবে। তাহলে এইগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে আমাদের প্রিয় অভিভাবক ইঞ্জিনিয়ার শাহরিন ইসলাম চৌধুরী তুহিন ভাইয়ের আগামী নির্বাচনের জন্য এটি এক ধরনের জনসংযোগ বলতে পারেন, আপনাদের সঙ্গে আমাদের আত্মার রিলেশন তৈরি করা বলেন, আপনাদের সঙ্গে আমাদের মত বিনিময় বলেন, বা আপনাদের কাছে পৌঁছে আপনাদেরকে আমাদের সালাম দেওয়া বলেন, এটি একটি আমাদের চেষ্টা। নির্বাচনের পূর্বে আমরা চেষ্টা করেছি যেন আপনাদের কাছে পৌঁছতে পারি, আপনাদেরকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগের এই ইফতার ও দোয়া মাহফিলে আসুন, আমরা দোয়া করি সারা বাংলাদেশে বিএনপি নির্বাচিত হবে, বিএনপি জয়যুক্ত হবে, বিএনপি সরকার গঠন করবে ইনশাআল্লাহ। সেই ধারাবাহিকতায় যেন আমরা এই আসনটি আমাদের প্রিয় অভিভাবক তারেক রহমানকে দিতে পারি, আমাদের প্রিয় অভিভাবক ইঞ্জিনিয়ার শাহিন ইসলাম চৌধুরীকে উপহার দিতে পারি, সেই লক্ষ্যে আজকে আমরা দোয়া করব এবং আপনারা আমরা মত বিনিময়ের এই শেষ পর্যায়ে পৌঁছেছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনাদের সকলকে ধন্যবাদ যারা আয়োজন করেছেন, যারা এখানে উপস্থিত হয়েছেন, সকলকে ইফতার খেয়ে ইফতারের আগে দোয়া মাহফিলে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর খালেদা জিয়া জিন্দাবাদ, প্রিয় অভিভাবক ইঞ্জিনিয়ার শাহ ইসলাম চৌধুরী তুহিন ভাই জিন্দাবাদ।